বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ, সকলেই শুনবেন। দেখবেন যে এই আলোচনাটির মধ্যে মানুষের মৃত্যু ও জীবন জড়িত। যেমন মানুষের জন্মিলে যেরকম মৃত্যু হয়, তেমনি আবার মৃত্যুর পরে আল্লাহ আবার জীবিত করবেন। জন্ম নিয়েছিলেন সেই দিন জন্ম নেওয়ার পর যখন আপনি চিৎকার করেছিলেন, তখনই আপনার মধ্যে যে আজরাইল ঢুকে পড়েছে, সে আজরাইল আজও পর্যন্ত বের হয়নি। সে আজরাইল আজও পর্যন্ত বের হয়নি। তবে বের হবে কবে? সে বের হবে সেদিন যেদিন আপনার মৃত্যুর সময় হবে। আল্লাহ 80 বছর বাঁচেন বা 100 বছর বাঁচেন, 120 বছর বাঁচেন, কিন্তু আপনার যখন মৃত্যুর সময় এসে যাবে তখনই সে আজরাইল আপনাকে নিয়ে একেবারেই চলে যাবে। আচ্ছা, এখন যদি বলা হয় যে আমাকে কেউ এই কথাটি জিজ্ঞাসা করতে পারেন যে আজরাইল তো বহু মানুষের জান কবজ করে, তো একজনের মধ্যে যদি বসে থাকে তাহলে এই লক্ষ কোটি মানুষ, লক্ষ কোটি প্রাণীর মৃত্যু হচ্ছে, তাদেরকে তো রুহ কবজ করতে হয়। তবে আজকের আলোচনাটি হবে কি যে আজরাইল সম্পর্কিত, যে শরীয়তের ভাষায় আজরাইলের কথা বলে থাকে যে আজরাইল একদিন আসবে, এসে জান কবজ করে নিয়ে যাবে। আর আমি বলবো না, আজরাইল আপনার জন্মের সময় যে আপনার মধ্যে এসেছিল, যতদিন আপনার মৃত্যু না হচ্ছে ততদিন পর্যন্ত আপনাকে না নিয়ে এসে যাবে না। আর এই কথার প্রমাণ যদি কেউ চান, সে প্রমাণটা আমি বেশিরভাগ ইঙ্গিতে দেওয়ার চেষ্টা করব। এরপরেও যদি কেউ না বুঝে, এরপর আমি খোলাখুলি করার চেষ্টা করব। দেখুন একটা বিষয়, যে পৃথিবীতে আমরা দেখতে পাই একটা সূর্য, কিন্তু এই সূর্যটি মানুষকে আলো দিয়ে যাচ্ছে, সারা বিশ্ব সূর্য আলো দিয়ে যাচ্ছে। তো দেখবেন একটি সূর্য যদি লক্ষ লক্ষ পুকুরের মধ্যে যদি আমরা তাকাই, তো লক্ষ পুকুরের মধ্যে লক্ষটি সূর্য দেখা যায়। একটি সূর্য লক্ষ পুকুরে কিভাবে? ঠিক একটা আজরাইল, সে কিন্তু লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন মানুষের মধ্যে সে থাকতে পারে, সেই ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছে। তবে একটি জিনিস আমি প্রমাণ দেব, একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, মায়ের গর্ভ হতে যখন একটি বাচ্চা ভূমিষ্ঠ হয়, তখন সেই বাচ্চাটি যদি নড়াচড়া না করে, চিৎকার না করে, তখন সকলেই কিন্তু চিন্তায় পড়ে যায়।
হায় হায়, বাচ্চাটি তো সুস্থ নয়, বাচ্চাটি তো এরকমভাবে থাকলে তো সে মৃতই থাকবে না জীবিতই থাকবে, না মারাই যাবে না মারা গেছে, মানে বিভিন্ন জনে বিভিন্ন মন্তব্য করতে থাকে। তবে হঠাৎ করে যদি বাচ্চাটা ওয়াও শব্দ বলে, হঠাৎ করে যদি বাচ্চাটা ওয়াও ওয়াও বলে যখন নাকি চিৎকার করে ওঠে, তখনই মানুষে বুঝতে পারে না বাচ্চাটি ঠিক আছে, বাচ্চাটি কান্না করেছে, ঠিক আছে। তো অনেক সময় দেখা যায় মাও অজ্ঞান হয়ে থাকে, সেই বাচ্চাটি যদি কান্না দেরিতে করে তখন দেখা যায় সেই বাচ্চার মাটিও অজ্ঞান হয়ে আছে। আর বাচ্চাটি যখন ওয়াও করে শব্দ করেছে তখন কিন্তু সেই বাচ্চার মায়ের কানে যখন শব্দ গেল তখন মাও কিন্তু জাগ্রত হলো কিংবা তার জ্ঞান ফিরল। তাহলে এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি যে সে ওয়াও শব্দ আপনার মানব দেহের মধ্যে আছে, সেই ওয়াও শব্দটির যে একটা আকৃতি আছে সেটি নিয়ে আজরাইল আপনার মধ্যে চৌথ আসমানের বরাবর, আপনার দেহ কোরআনের মধ্যে যদি যাই তাহলে আপনার মধ্যে যে চতুর্থ আসমান আছে, সেই চতুর্থ আসমানে যে ওয়াও যে শব্দটা সেখানে অবস্থিত, আর সেখানে আজরাইল বসবাস করে। তো এখন যে বিষয়টি হলো যে যতক্ষণ পর্যন্ত বাচ্চা চিৎকার না দিচ্ছে ওয়াও শব্দটি বলে, ততক্ষণ পর্যন্ত বাচ্চাটিকে নিয়ে সবাই দুশ্চিন্তা, সে বাঁচে কিনা মরে, এবং মায়েরও জ্ঞান ফিরছে না। বাচ্চার শব্দ শুনে তখন কিন্তু মায়েরও জ্ঞান ফিরল। তাহলে যে ওয়াও যে একটি শব্দ, এটার মধ্যে কিন্তু আজরাইল বসবাস করে, তখন সেখানে থেকে তখন মাও জাগ্রত হলো, সে ছেলেটিও প্রাণ ফিরে পেল বা ছেলেটিও জাগ্রত হলো। তাই আজকের আলোচনাটি কি? আজকের আলোচনাটি, আপনি যেদিন জন্ম নিয়েছিলেন সেই দিন জন্ম নেওয়ার পর যখন আপনি চিৎকার করেছিলেন তখনই আপনার মধ্যে যে আজরাইল ঢুকে পড়েছে, সে আজরাইল আজও পর্যন্ত বের হয়নি। সে আজরাইল আজও পর্যন্ত বের হয়নি। তবে বের হবে কবে? সে বের হবে সেদিন যেদিন আপনার মৃত্যুর সময় হবে। আর 80 বছর বাঁচেন বা 100 বছর বাঁচেন, 120 বছর বাঁচেন, কিন্তু আপনার যখন মৃত্যুর সময় এসে যাবে তখনই সে আজরাইল আপনাকে নিয়ে একেবারেই চলে যাবে। আচ্ছা, এখন যদি বলা হয় যে আমাকে কেউ এই কথাটি জিজ্ঞাসা করতে পারেন যে আজরাইল তো বহু মানুষের জান কবজ করে, তো একজনের মধ্যে যদি বসে থাকে তাহলে এই লক্ষ কোটি মানুষ, লক্ষ কোটি প্রাণীর মৃত্যু হচ্ছে, তাদেরকে তো রুহ কবজ করতে হয়। তাই আমি বলবো, একটু আগে কিন্তু আপনাদেরকে সেই ইশারাটা দিয়ে এসেছি যে দেখেন, আকাশে যদি একটি সূর্য থাকে, আমি যদি 1 কোটি 1 লক্ষ 10 লক্ষ 1 মিলিয়ন 10 মিলিয়ন কোনো পুকুরের কাছে যাই, প্রত্যেকটা পুকুরের মধ্যে যদি একটি করে সূর্য দেখতে পাই, আর যেই সূর্যটি আছে সেটাও কিন্তু পাওয়ারফুল। পানির মধ্যে যে ঝলক মারছে সেই ঝলকটি একটা গাছের মধ্যে বা বেড়ার মধ্যে বা ওয়ালের মধ্যে লাগতেছে, তাহলে তারও কিন্তু একটা পাওয়ার আছে। সেই পাওয়ার রূপে আজরাইল প্রত্যেকটা মানুষের সাথে, প্রত্যেকটা জীবিত মানুষের সাথে এই আজরাইল আছে। যদি মৃত্যুবরণ করে ফেলে তখন আর সেই আজরাইল সেখানে থাকে না, কারণ তার যেটা দরকার ছিল সেটা সে নিয়ে চলে গেছে। তাই বলবো হে জগতবাসী, যে আপনি আমি এই পৃথিবীতে বেঁচে আছি, যদি আপনার মধ্যে আর আমার মধ্যে সেই আজরাইল না থাকে তাহলে আপনিও বাঁচবেন না, আমিও বাঁচব না। কারণ কি? কারণ তার একটি নাম হলো চৈতন্য গোসাই। চৈতন্য কি? চেতনত্ব। আপনার মধ্যে আজরাইল না থাকলে আপনার চেতনত্বটা থাকবে না। তাহলে সেই চেতনত্ব নিয়ে আজরাইল আছে। কিন্তু হিন্দু শাস্ত্রে কিংবা দেখা যায় সাংস্কৃতিক ভাষায় যে কিছু ভাষা আছে, এতে আজরাইলকে তারা কি বলে থাকে? আজরাইলকে তারা বলে থাকে যে চৈতন্য গোসাই, আর আমরা আজরাইল বলি। তো এটার বাংলা ব্যাখ্যা করতে গেলে হয়তো আজরাইলের ব্যাখ্যাটা চৈতন্য কিছুই আসবে, কারণ সেই চেতনোক্ত যদি তার মধ্যে না থাকতো তাহলে সেই বাচ্চাটি ভূমিষ্ঠ হয়ে সে মারাই যেত। আর যখন আজরাইল আপনার মধ্যে সে চেতনোক্ত নিয়ে ফিরে এসেছে তখনই আপনি জাগ্রত হয়েছেন। সে যেদিন আপনার থেকে চলে যাবে সেদিন আপনি অচেতন হয়ে পড়ে থাকবেন। আর এটা শরীয়তের ভাষায় বলা হয়েছে আজরাইল এতবার চুপি দিয়ে যায় ঘরে। আবার কেউ বলে আজরাইল একদিন আসবে বিকট আকার ধারণ করে। সেই বিকট আকার আপনার মধ্য থেকেই সেই আকার ধারণ করবে যার যার কর্মফলে। যাই হোক, এ সমস্ত জগতবাসী, জানি না আজকের এই আলোচনা আপনাদেরকে কি বোঝাতে চাইলাম। যদি কিছু বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।